আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back Brain Boost Academy. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিওতে আলোচনা করব সব কঠিন সময়ে মানুষের জীবনের সবচেয়ে কঠিনতম মুহূর্তে কি কি কাজ করা উচিত, সাতটি বিষয় নিয়ে আলোচনা করব। এই সাতটি বিষয়ের উপর যদি আমল করেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি দান করবেন। জীবনে চলার ক্ষেত্রে মানুষ ভুল করবে, এটাই তার ফিতরত, এটাই তার স্বাভাবিক। ভুল করার পরে সে যদি আল্লাহর দিকে ফিরে আসে, তওবা করে এবং আল্লাহর কাছে আশ্রয় চায়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই বিপদ, সেই মুসিবত, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্তি দেবেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের মাধ্যমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এবং কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, কিছু ওয়ে জানিয়ে দিয়েছেন, যেগুলোর মাধ্যমে আমরা আমাদের সেই কঠিন মুহূর্তকে জয় করতে পারবো এবং ভালো একটি জীবন গড়তে পারবো। প্রথমত যে বিষয়টা হচ্ছে, প্রথম বিষয়টাই হচ্ছে আল্লাহর জিকির। অর্থাৎ আপনি যত বেশি আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ কোরআনুল কারীমে বলতেছেন যে যত বেশি জিকির করবে, যে যত বেশি আল্লাহর কাছে আল্লাহকে স্মরণ করবে, সর্ব অবস্থায় আল্লাহকে যখন মানুষ স্মরণ করবে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্মরণ করবেন। হাদিসে কুদসির ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা যদি এক হাত আমার দিকে অগ্রসর হয়ে হয় আমি দুই হাত অগ্রসর হই। বান্দা যদি এক এক পা সামনে অগ্রসর হয় আমি তার জন্য দুই পা অগ্রসর হই। অর্থাৎ বান্দা যত বেশি অগ্রসর হবে আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে তত বেশি অগ্রসর হবেন। এটাই হচ্ছে হাদিসে কুদসি, অর্থাৎ সরাসরি আল্লাহ বলতেছেন, আল্লাহ বান্দা যদি দুনিয়াতে আল্লাহকে স্মরণ করে আল্লাহ আরশে তাকে স্মরণ করেন ফেরেশতাদের মধ্যে। তাহলে এখন বুঝেন যে অবশ্যই আল্লাহ মানুষদেরকে স্মরণ করেন যারা আল্লাহকে স্মরণ করে। এরপর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া পড়তেন, এটি বুখারীর বর্ণনায় আছে ছয় হাজার তিনশো ছয়চল্লিশ নম্বর হাদিস, লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। এটা হচ্ছে এই দোয়াটি পড়বেন। এখানে লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, এখানে আল্লাহর মহত্ব, আল্লাহর বর্ণনা, আল্লাহর সিফাত, আল্লাহর গুণবাচক নামগুলো দিয়ে এই দোয়া, অর্থাৎ আল্লাহর প্রশংসা করা, সর্বাবস্থা আল্লাহর প্রশংসা করবেন। আল্লাহ এই এই দোয়া যদি আপনি না পারেন তাহলে আপনি পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও পড়তে পারেন। অথবা আপনি এটাও পড়তে পারেন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া বুকরাতাও ওয়া আসীলা, এই দোয়া পড়বেন। এরপর আরেকটি তিন নম্বর যে বিষয়টা হচ্ছে বুখারীর, এটা হচ্ছে বুখারীর বর্ণনা দুই হাজার আটশত তিরাশি নম্বর হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটিও পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাকে কৃপণতা থেকে মুক্তি দাও, তুমি আমাকে বখিলি থেকে বুখলি থেকে অর্থাৎ কৃপণতা থেকে মুক্তি দাও, তুমি আমাকে হতাশাগ্রস্ত থেকে মুক্তি দাও, তুমি আমাকে চিন্তা থেকে মুক্তি দাও, তুমি আমাকে পেরেশানি থেকে মুক্তি দাও, তুমি আমাকে অলসতা থেকে মুক্তি দাও, তুমি আমাকে অভাব থেকে মুক্তি দাও, তুমি আমাকে শত্রুতার শত্রু থেকে মুক্তি দাও, যারা আমাকে অনিষ্ট করতে চায়, যারা আমার ক্ষতি করতে চায় তাদের থেকে আমাকে রক্ষা করো। এই দোয়ার সারমর্ম হচ্ছে, অর্থাৎ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এরপর হচ্ছে চার নম্বর হচ্ছে সালাত। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ নিজেই বলছেন যে তোমরা নামাজ। চার নম্বর যে বিষয়টা হচ্ছে সালাত, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সালাতের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাও, অর্থাৎ সর্ব অবস্থায় নামাজ পড়ো এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাও। নামাজ নামাজই মানুষকে আল্লাহর দিকে করিব করে, নামাজ মানুষকে আল্লাহর দিকে অগ্রসর করে। সেজন্য নামাজ এবং নামাজে যখন বান্দা দাঁড়ায় তখন আল্লাহ এবং বান্দার ভিতরে আর কোনো পর্দা থাকে না, অর্থাৎ আল্লাহর সাথে বান্দা কথোপকথন করে নামাজের মাধ্যমে। সেজন্য নামাজ পড়বো, বেশি বেশি করে নফল ইবাদত করবো, তাহাজ্জুদের নামাজ পড়ো পড়বো, দুই আজান এবং একামতের মধ্যবর্তী সময় নফল নামাজ পড়ার চেষ্টা করব। এরপর হচ্ছে ইস্তেগফার পড়ব, অর্থাৎ যে ব্যক্তি সর্ব অবস্থায় ইস্তেগফার পড়বে আল্লাহ তার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেবেন। ইস্তেগফারের অসংখ্য ফজিলত আছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফারের অসংখ্য ফজিলত, এগুলোর হিসাব ছাড়া ফজিলত। যে যত বেশি ইস্তেগফার পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ আপদ তত বেশি কমিয়ে দিবেন। এরপর হচ্ছে দুরুদ, অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটি পারেন না, পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। দুরুদ দুরুদ নিয়ে একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞেস করেছিল আমি দোয়া কত পার্সেন্ট আপনার জন্য রাখবো, তিনি বলেছিলেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। পরে উনি বলেন আর কত, আর একটু যদি বেশি বাড়াই তাহলে তিনি বলছেন ফিফটি পার্সেন্ট। এরপরে ওই সাহাবী বললেন যে আর একটু যদি বাড়াই তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে ফোর্টি ফাইভ পার্সেন্ট। এরপরে আবার ওই সাহাবী বললেন আর কিছু বাড়াই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি যদি কোনো কিছুই আল্লাহর কাছে না চাও, শুধু আমার জন্য দুরূদ প্রেরণ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত সমস্যা সমাধান করে দেবেন এবং তোমার প্রতি আল্লাহর রহমত নাযিল করবেন। আল্লাহু আকবার। অর্থাৎ আপনি দোয়াতে যদি কিছুই চান না, শুধু আল্লাহ রসুলের উপর দুরূদ প্রেরণ করেন, তাহলে আপনার আমার জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাইতেছে। আর সর্বশেষ হচ্ছে সাদকা, যত বেশি দান খয়রাত করবো। আস-সাখী হাবিবুল্লাহ ওয়াল বখিল আদুউল্লাহ, সখী আল্লাহর বন্ধু এবং বখিল আল্লাহর দুশ্মন। সেজন্য এই সাতটি বিষয়ের উপর আপনারা আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও সেই বিষয়ের উপর আমল করার তৌফিক দিন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত কঠিন থেকে কঠিন বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন, কারণ আল্লাহ যখন কুন বলেন সেটি ফায়াকুন হয়ে যায়। সেই সেই বিশ্বাসটুকু আমরা রেখি আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস রেখে কাজ করব, আল্লাহর ইবাদত করব, আল্লাহর কাছে আশ্রয় চাইব, ইনশাআল্লাহ আমাদের সমস্যার সমাধান হবে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।